ইংরেজিতে কতগুলো শব্দ আছে যার spelling একরকম, উচ্চারণ আরেক রকম। ধরুন BURY, বাড়ি বলি, কিংবা উচ্চারণটা বুড়িও মনে হতে পারে, কিন্তু এটি বাড়িও না, এটা বুড়িও না, এটা হচ্ছে বেরি। বেরি মানে কি? ওকে সমাহিত করা, কবরস্থ করা। বেরি উচ্চারণটা একার, কিন্তু বানানটা ইউ। বাড়ি বুড়ি মনে হয়, কিন্তু এটি তা নয়, এটা বেরি। সবচেয়ে বেশি ভুল হয় যেই বানানটির উচ্চারণ, সেটি হচ্ছে সেমেস্টার। আমরা সম্ভবত 90%-এর মানুষ বলি সেমিস্টার। সেমিস্টার বলতে কিছু তো নাই, it's semester. এই এসিটা রস্বইকার উচ্চারণ হবে সেমেস্টার। আরেকটি ধরা যায় ওয়েডনেসডে, আমরা যেটা বলি ওয়েডনেসডে, এর বানানের সাথে উচ্চারণের তেমন মিল নেই, it's Wednesday. আরেকটি হচ্ছে ফিনিক্স বলি, আমরা ছোটবেলা থেকে বাংলাদেশে ফিনিক্স শুনে আসছি, PHOENIX। Phoenix হচ্ছে একটি পাখির নাম, যে পাখিটা অমর, যাকে যতবারই মারা হয় সে আবার বেঁচে উঠে। অনেক বীরদেরকে আমরা এই ফিনিক্স হিসাবে অবহিত করি, আসলে এটি ফিনিক্স নয়, এর উচ্চারণ ফিনিক্স, এর উচ্চারণ ফিনিক্স। আবার প্রায় যেটি ইউজ করি সেটা হচ্ছে ইনভাইটেশন। ইনভাইটেশন কিন্তু না, আমরা বলি, কিন্তু এটি হচ্ছে ইনভিটেশন, ইনভিটেশন not invitation. এক্ষেত্রে আমরা 90% ভুল করে থাকি, ইনভাইটেশন বলি ছোটোবেলা থেকে, এর উচ্চারণটা হলো ইনভিটেশন। রিউমার যেটা, আর রিউমার উচ্চারণটা হচ্ছে রিউমার মনে হচ্ছে, আসলে বানানোর যে ঠিকই আছে রিউমার, কিন্তু এটি রিউমার না, এটি রুমা, এটি রুমা। তো আজকে জানলাম পাঁচটি মজার গুরুত্বপূর্ণ শব্দের সঠিক উচ্চারণ। এর মধ্যে সেমেস্টারটা কিন্তু একটু হলেও নতুন মনে হবে। আজ এ পর্যন্তই।